আমাদের যে সংগঠন অপেশাদার যাত্রাশিল্পী সমন্বয় সমিতি, তার প্রথম রাজ্য সম্মেলন আমরা বাগনান বাঙালপুরে করেছিলাম এবং সংগঠনের পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠিত প্রকাশক লালমাটির সূর্য পাবলিশার্সের মাননীয় নিমাইদাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু যে কোনো কারণেও নিমাইদা উপস্থিত থাকতে পারেননি।
তুমিও তুমিও ফটো তোলো। সুদেষ্ণা, তুমিও ফটোটা তোলো। ভিডিও করো, ভিডিও।
সেই জন্য আমরা সংগঠন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা লালমাটিতে গিয়েই নিমাইদাকে আমরা সম্বর্ধনা দেব। সেই হিসাবে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় পঞ্চানন দাস মহাশয় এবং সংগঠনের গভর্নিং বডির সদস্য আছেন আমাদের নাট্যকার প্রদীপ পণ্ডিত মহাশয়, নাট্যকার তুষার রায় মহাশয়, সংগঠনের সম্পাদিকা আমাদের মামনি মুখার্জি মহাশয়া, গভর্নিং বডির অন্যতম সদস্য আনন্দদের মহাশয়, আর সংগঠনের মুখপাত্র হিসাবে আমি অরূপ পাল আছি। এবার যেটা আমরা করব, যে সবাই জানেন যে বহু প্রাচীন একটা প্রতিষ্ঠান বই প্রকাশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এবং নিমাইদা সে ভৈরব গঙ্গোপাধ্যায়ের থেকে শুরু করে এখনের মধ্যে যে সমস্ত নাট্যকাররা আছেন, তাপসবাবু, কাননবাবু, বিমানবাবু, তারপরে তুষারদা, প্রদীপদা, সুজিতবাবু, দীপরাজ ঘোষ, এরকম বহু নাট্যকার আছেন যাদের বই উনি প্রকাশ করে দেন।
সিঁড়ির এটা ছিল না, বেকার হয়ে গেল।
সেজন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তা প্রথমে আমরা নিমাইদাকে আমরা সংগঠনের পক্ষ থেকে
দিল না, আগেই শুরু করে দিল।
আমাদের।